আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের পরীক্ষার আপডেট নিয়ে আলোচনা করব। অনেকেই জানতে চাচ্ছিলেন খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এবং কোন কোন বিষয়ে পড়াশোনা করলে পরীক্ষার হলে কমন পাওয়া যেতে পারে। তো আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এবং সাজেশন নিয়ে আলোচনা করব। তো আপনাদেরকে আবারও বলছি, আমাদের একটি গুরুত্বপূর্ণ হ্যান্ডমেড সাজেশন বিক্রি করা হচ্ছে, তো চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে খাদ্য অধিদপ্তর সহ সকল সরকারি বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে ফিরে যাওয়ার ছোট্ট একটি ইন্টারভিউ, তখন সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে, অর্থাৎ তেরোশো সাতাত্তর পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে এবং যতগুলো ভাইটাল পদ রয়েছে এই ভাইটাল পদগুলোতে সবার আগ্রহ বেশি, তো অবশ্যই কম্পিটিশন হবে বেশি। এই কম্পিটিশনের মধ্যে কীভাবে আপনি টিকিয়ে থাকতে পারবেন প্রিলিমিনারিতে, তার জন্য একটি গুরুত্বপূর্ণ হ্যান্ডমেড সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যদি পরীক্ষার সহায়ক হিসাবে সাজেশনটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, প্রথমে যে বিষয়টা আলোচনা করবো সেটি হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে। আমরা এর আগে কয়েকটি ভিডিওতে আপনাদেরকে বারবার জানিয়েছি, খাদ্য অধিদপ্তর থেকে কেন্দ্রে নোটিশ পাঠানো হয়েছে জেলা ওয়াইজ যে কেন্দ্রগুলোতে পরীক্ষা নেওয়া হতে পারে, যে কেন্দ্রগুলো পরীক্ষা নেওয়ার জন্য উপযোগী, এই কেন্দ্র খোঁজ নেওয়ার জন্য কিন্তু খাদ্য অধিদপ্তর অভিযান চালিয়েছে এবং নোটিশ পাঠিয়েছে যে জেলা প্রশাসকের কাছে জানতে চেয়েছে যে কোন কোন প্রতিষ্ঠান পরীক্ষা নেওয়ার জন্য উপযোগী এবং তার একটি তালিকা তারা চেয়েছে। এবং আমরা যতটুকু জানি এবং প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে যতটুকু বলতে পারি যে খাদ্য অধিদপ্তরের বা যে কোনো অধিদপ্তরের সেন্টার চয়েস বা সেন্টারের জন্য নোটিশ প্রকাশ করার দেড় থেকে দুই মাসের মধ্যে কিন্তু পরীক্ষা নোটিশ তারা দিয়ে থাকেন। তো আমরা অলমোস্ট এক মাস হয়ে গেল জানতে পেরেছি যে খাদ্য অধিদপ্তর তারা সেন্টারের জন্য নোটিশ প্রকাশ করেছে। তো আমরা এর আগে বলেছিলাম যে আপনারা দুই মাসের মতো সময় পাবেন। মোটামুটি অনেকেই মিনিমাম ফিফটি প্লাস ভাই বোন আছেন যারা সাজেশন সংগ্রহ করেছেন। আশা করছি সাজেশনটি যদি তারা সম্পূর্ণরূপে আত্মস্থ করতে পারেন ইনশাল্লাহ প্রিলিমিনারিতে ভালো একটি ফলাফল ইনশাল্লাহ আশা করা যায়। তো আপনাদেরকে আবারও বলছি যে যেহেতু এক মাস আগে আমরা জানতে পেরেছি যে সেন্টার জন্য নোটিশ প্রকাশ করা হয়েছে, তার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে ঈদের পরপরেই অর্থাৎ জুনের শেষে অথবা জুলাইয়ের প্রথমেই কিন্তু খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের বিভিন্ন যে ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন পোস্ট রয়েছে, সেই পদগুলোর পরীক্ষা কিন্তু ধাপে ধাপে নিয়ে নেওয়া হতে পারে। তো যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন তাদের বলবো বেশি সময় হাতে পাবেন না, এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হতে পারে। তো যারা যে পদে আবেদন করেছেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন, যাতে করে প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে পারেন। এবং প্রিলিমিনারিতে ভালো সফলতা পাওয়ার জন্য হ্যান্ডমেড একটি সাজেশন তৈরি করা হয়েছে, সেই সাজেশনটি সংগ্রহ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এরপরে অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোন কোন টপিকগুলো পড়লে কমন পেতে পারেন। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে রাখবো। গত ভিডিওতে আমি সম্পূর্ণরূপে আলোচনা করেছি যে কোন কোন টপিকগুলো পড়লে আপনারা ইনশাল্লাহ প্রিলিমিনারিতে উত্তীর্ণ হওয়ার মতো কমন পেতে পারেন। আমি এর আগের ভিডিওতে বলেছি, আপনারা হয়তোবা সেই ভিডিওটি দেখেননি বিধায় আপনাকে প্রশ্ন করতেছিলেন যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। তো খাদ্যর জন্য কোন কোন টপিক ইম্পর্টেন্ট এটি গবেষণা করে প্রিভিয়াস যে প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো থিসিস করে কিন্তু তৈরি করা হয়েছে। কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন মাস্ট বি আসবেই সেই টপিকগুলো এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। আমি ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখলেও উপকৃত হতে পারবেন। এবং সেই সাজেশনের আদলে কিন্তু আমাদের হ্যান্ডমেড একটি সাজেশন তৈরি করা হয়েছে, সেই সাজেশনটি দেখলেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, সাজেশনটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিল আপডেট। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা ঈদের পরে জুনের শেষে অথবা জুলাইয়ের প্রথম দিক দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এবং যারা সাজেশন চেয়েছিলেন, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট জানতে চাচ্ছিলেন, তাদের বলবো যে আমার প্রিভিয়াস ভিডিওটা আপনারা দেখলেই ইনশাআল্লাহ এই বিষয়ে আপনারা ক্লিয়ার ধারণা পাবেন যে কোন কোন টপিকগুলো খাদ্যের জন্য ইম্পর্টেন্ট। আমিও সেই ভিডিওর লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং আই বাটনে ভিডিওটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।